এত শত আয়োজন করে শতাধিক যুদ্ধবিমানের বহর নামিয়ে বোমারু বিমান দিয়ে ফেলা হয় বাঙ্কার বাস্টার বোমা, তাতেও কাজ হয়নি। যুক্তরাষ্ট্র যে অভিযান চালিয়েছিল ইরানে, সেটার ফলাফল আসলে শূন্য। সেই তথ্য তুলে ধরেছে খোদ পেন্টাগন। আগেই বলা হচ্ছিল, ইরান যেভাবে পাহাড়ের গভীরে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে তা ধ্বংস করার মতো সক্ষমতা ইসরায়েলের নেই। এই সক্ষমতা আছে শুধু যুক্তরাষ্ট্রের কাছে। যদি কোনোভাবে বাঙ্কার বাস্টার বোমা ফেলা হয়, তাহলেই কেবল ভূগর্ভস্থ সবকিছু গুঁড়িয়ে দেওয়া সম্ভব। এরপর আয়োজন করে বোমারু বি টু বিমান দিয়ে ত্রিশ হাজার পাউন্ড ওজনের বোমা ফেলা হয় পরমাণু স্থাপনাগুলোতে। কিন্তু পেন্টাগন এখন বলছে তারা ইরানের কিছুই ধ্বংস করতে পারেনি, বরং সর্বোচ্চ ছ থেকে ন মাস তেহরানের পরমাণু কর্মসূচি পিছিয়ে যেতে পারে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাঙ্কার বাস্টার বোমা ফেলে যুক্তরাষ্ট্র। তখন বলা হয়, টানা সাঁইত্রিশ ঘন্টা উড়ে এসে নিখুঁতভাবে হামলা চালিয়ে আবার যুক্তরাষ্ট্রে ফিরে গেছে তাদের এই দানবীয় বিমান। হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরানের পরমাণু কেন্দ্রর সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। তবে পেন্টাগন এখন জানাচ্ছে, মাটির নিচে থাকা ইরানের গবেষণা ল্যাব ও সেন্ট্রিফিউজ ইউনিটগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হলেও এগুলোর অধিকাংশই আবার চালু করার মতো অবস্থায় রয়েছে। এই হামলা ইরানের কার্যক্রম কয়েক মাস পিছিয়ে যেতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার দাবি করছেন, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস হয়নি বলে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয়। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী হামলার আগেই ইরান তাদের অধিকাংশ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে নেয়, ফলে স্থায়ী কোনো ক্ষতি হয়নি। এদিকে ইরান বলছে তারা কোনোভাবেই দমে যাবে না, তারা তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে।
اراده ملت
অমিত হাসান রবিন, Jugantor news.
در یه عرصه مهم بین المللی است. این مهم.